যে একবার ভোট দিয়েছে, সে আমার দেশের নাগরিক বলেই তো ভোট দিয়েছে। নাম তোলার সময় তার আধার কার্ড এবং তার অন্যান্য যে ডকুমেন্টস গুলো রয়েছে সেগুলো ভেরিফাই করে দেওয়া হয়েছে। সুতরাং একজন ভোটদাতার নাম কি করে বাদ দেওয়া যেতে পারে, এটাই আমাদের প্রশ্ন। আমরা সেটা হতে দেব না। একটা কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টি যেহেতু বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী, একদম সেটা কিন্তু এস্টাবলিশড। কেননা বাংলার বাইরে যে শ্রমিক কাজ করতে যাচ্ছে তাদেরকে বাংলা বলার জন্য মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। তারা বাংলা বিদ্বেষী এবং নারী বিদ্বেষী, এবং তারা সারা দেশে বাঙালির উপর অত্যাচার করছে, তারা আমাদের উপর অত্যাচার করছে, এটাই আমাদের দৃঢ় ধারণা। আর মমতা বালা ঠাকুর যেহেতু উনি সংঘাধিপতি, উনি যেহেতু এইটার মতুয়াদের সবাইকে নিয়ে সম্মেলন করে থাকেন, কর্মসূচি নিয়ে থাকেন, সুতরাং আমার মনে হয় উনি নিশ্চয়ই ভেবেচিন্তে এই কথাটা বলেছেন। কি বলবে, নতুন ভোটার লিস্ট বেরোলে কাকে কাকে তারা বাদ দেওয়ার চেষ্টা করছে, কাকে কাকে বাদ দিচ্ছে। আমরাও আমাদের মতন করে ভোটার লিস্ট স্ক্রুটিনি করছি, তারাও তাদের মতো করে করছে। এবং আমরা আপত্তি জানাচ্ছি যে যাদের অস্তিত্ব রয়েছে, ভোট দিয়েছেন, তাদের বাদ দেওয়া যাবে না। এবার টানাপোড়েনের মধ্যে কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, আমাদের আপত্তিটাকে কিভাবে আমরা এস্টাবলিশ করবো, আমরাও চিন্তা করছি। ওদের দেখুন, সিএএটা যখন পাশ হয়েছিল তখন আমরাও তাতে অংশগ্রহণ করেছিলাম পার্লামেন্টে, কিন্তু তাতে অনেক লুপহোলস ছিল এবং কাকে তারা সিটিজেনশিপ দেবে, কাকে দেবে না নাগরিকত্ব, এইটা নিয়ে অনেক জায়গায় আলোচনার প্রয়োজন আছে। এবং ওদেরও আপনারা হয়তো জানেন যে বোধহয় আমার মনে হয় যতদূর নদিয়া জেলায় নিজেদের মধ্যে দ্বিধা বিভক্ত হয়ে মারামারি করছে। সুতরাং ওদের যেহেতু গ্রাউন্ড লেভেলে, বুথ লেভেলে লোক নেই, যেহেতু ওদের কর্মী সংখ্যা কম, যেহেতু ওদের মানুষের কাছে পৌঁছানোর উপায় নেই, এইসব করে ওরা চাইছে বাংলা দখল করতে। সেটা হবে না, কেননা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ এই ধরনের বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য। তাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই নির্বাচিত করবেন, সে ব্যাপারে আমরা সুনিশ্চিত।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।